ভাই, একটা বিশাল বড় কেস এসছে, একজনা সুপারি নিয়ে এসছে।
ওকে যা বুলা দে, ওই সুপারি টুফারি আর চলবে না, বিমল থাকলে বল। আজ থেকে সুপারি টুফারি সব বন্ধ, শুধুমাত্র বিমল। বলো যুবা কেশরী।
আমরা ছেলেরা সবকিছু করতে পারি।
এত পারিস তো প্রেগনেন্ট হয়ে দেখাতো।
এই তাড়াতাড়ি করো, আরো কাজ আছে।
আমার বাবা কইছিল, বাপ রে কোনোদিন বিয়ে করিস না, দরকার হলে একটা গাধা পুষে নিস।
তাহলে বিয়ে করার তো কুরকুরি উঠছিল কিসের জন্য?
ওই কুরকুরির জন্যই তো মানুষের মানে আমি গাধা হয়ে গেছি।
কথা কম বলে এগুলো ধুয়ে নিয়ে আসো, যাও।
আচ্ছা একটা কথা বল, তোরা মেয়েরা বিয়ের সময় এত কাঁদিস কেন?
যখন তুইও যাবি না বিনা স্যালারিতে কারোর বাড়িতে কাজ করতে, তখন তুইও কেঁদেই ফেলবি।
এখন তুমি কোথায় গেলে? এই দেখো দুটো সিনেমার টিকিট কিনেছি, তাড়াতাড়ি রেডি হও, চলো তাড়াতাড়ি।
বাবা, এতদিন পরে তুমি সিনেমার টিকিট কাটলে?
হ্যাঁ, তুমি সব রাখো, তাড়াতাড়ি চলো।
এই কাজটা করে নি।
আরে আমি করে দেবো, তুমি যাও আগে মেকআপটা সেরে নাও।
ঠিক আছে। আচ্ছা কটার সময় এসো?
কালকে দুপুর 2টো। তাড়াতাড়ি মেকআপটা সারো, না শেষ হবে না তোমার মেকআপ।
শালা দেব না।